আসলে লাইফে টাকা না থাকলে বোঝা যায় জীবনটা কতটা কষ্ট। একজন অভাবগ্রস্ত ব্যক্তি কেবলমাত্র এটা বুঝবে। অজস্র মানুষের ইচ্ছেগুলো অভাবের নিচে চাপা পড়ে থাকে। বেশি দিন আগের কথা নয়, তখন আমি খুবই ছোট ছিলাম। আমার বয়স তখন আট কি নয় বছর হতে পারে। আমি ক্লাস থ্রিতে পড়তাম, এটা আমার স্পষ্ট মনে আছে। সে বছর আমাদের পরিবারের আর্থিক অবস্থা খুবই খারাপ ছিল। সত্যি বলতে আমাদের ভাই বোনদেরকে নিয়ে পুরো সংসারটাই তো মায়ের একা টানতে হতো। সে বছর আমরা কুরবানি ঈদে কুরবানি দিতে পারিনি। টাকার অভাবে সেদিনই আমাদের প্রথম কুরবানি দেওয়া হয়নি। আমাদের আশেপাশে প্রতিবেশীরা এবং আমার চাচারা সবাই কুরবানি দিছিল, আমাদের দেওয়া হয়নি বলে আমরা ঈদের দিন তিন ভাই বোন অনেক কান্নাকাটি করছিলাম। আমার এখনো মনে আছে মাও সেদিন মুখ লুকিয়ে অনেক কাঁদছিল। মায়ের কানে ছোট্ট একজোড়া স্বর্ণের রিং ছিল, সেগুলো বিক্রি করে মা কুরবানি দিতে চাইছিল। তখন স্বর্ণের দাম এতটাই সস্তা ছিল, কুরবানির টাকাও ম্যানেজ হয়নি। তবে সেই ঈদে মা কুরবানিতে শরিক না হতে পারলেও আমাদের তিন ভাই বোনকে সস্তায় ফুটপাতের জামা কাপড় কিনে দিছিল। আমরা তাই পরে পরে ঘুরে বেড়াতাম। তবে মায়ের প্রতি আমাদের কোনো অভিযোগ ছিল না। কিসেরই বা অভিযোগ থাকবে, আমার মা একা একটা নারী, একা হাতে কতটা সামলাবে। তবে এমনটা নয় যে আমাদের জন্ম কোনো গরিব ঘরে হয়েছিল, বাট বাবা মাকে ছেড়ে যাওয়ার পর থেকে মা খুবই অসহায় হয়ে পড়ছে। আমাদের এই কষ্টের সময় আমাদের কোনো কাছের লোকরাও আমাদের জন্য এগিয়ে আসে। আত্মীয় স্বজনদের মধ্যে সবার অবস্থাই বেশ ভালো ছিল, যদিও ওদের কারি কারি টাকা ছিল, তবে মনের দিক থেকে ছোট ছিল সবাই। যাই হোক, আল্লাহ সবার পরিস্থিতি সবসময় এক রাখে না। কিছুদিন পরেই আমাদের আর্থিক অবস্থার অনেক পরিবর্তন হয়। আমার মা তখনই মনে মনে শপথ নিয়েছিল, যত কিছুই হয়ে যাক, যেভাবেই হোক প্রতিবার কুরবানি দিবেই। আলহামদুলিল্লাহ মা তার কথা রাখছে, কারণ সে বছর থেকে আমাদের আর কখনো কুরবানি দেওয়া মিস হয়নি। তবে কুরবানি ঈদ আসলেই সবার আগে সামর্থ্যহীন আর অসহায়দের কথা মনে পড়ে, কারণ তখন নিজেদের কষ্টের দিনগুলির কথা ভীষণভাবে মিস করি। পিছনের দিনগুলির কথা মনে পড়লে খুবই কষ্ট লাগে, কান্নাও আসে। তাই সবসময় কুরবানির গোশত সঠিকভাবে বন্টন করার চেষ্টা করি। গোশত কাটার পর তিন ভাগের এক ভাগ গরিব দুঃখীদের জন্য রেখে দিই, যাদের হয়তো প্রবল ইচ্ছে কুরবানি দেওয়ার কিন্তু সামর্থ্য নেই তাদের জন্য। জানি না কতটা পারবো, তবে আল্লাহ যদি তৌফিক দান করে তাহলে জীবনে অনেক বড় কিছু করবো ইনশাআল্লাহ। আমার একটাই স্বপ্ন, সৎ পথে থেকে জীবনে অনেক অনেক রোজগার করতে চাই। ওই যে বললাম, টাকার জন্য অসহায় মানুষদের ইচ্ছে পূরণ হয় না। কোটি মানুষের স্বপ্নগুলো অভাবের নিচেই পড়ে থাকে। এই সমাজে টাকা ছাড়া কেউ মূল্যায়ন করতে চায় না। টাকাওয়ালাদের সবাই দাম দেয়, সম্মান করে। আমি দাম পাওয়ার জন্য টাকা ইনকাম করতে চাই এমনটি একদমই না। গরিব দুঃখীদের পাশে দাঁড়াতে চাই, এটাই আমার মূল উদ্দেশ্য। আমাদের মা আমাদের জন্য জীবনে এত কিছু করছে তা কখনোই ভোলার মতো না। আর ভুলে যায়নি বলেই আমরা ভাই বোন মাকে অনেক অনেক ভালোবাসি। মায়ের মুখখানাই খুব মায়ায় ভরা, সেটা দেখলেই বোঝা যায়। তাই মাকে ভালো না বেসেও কোনো উপায় নেই। আর আমি কি বলবো, আপনারাও তো আমার মাকে ভীষণ ভালোবাসেন। ঈদের পরপরই এত একটা আনন্দের মুহূর্তে আমি কেন এসব বলছি, শুধুমাত্র বলার একটাই কারণ, হয়তো আমার জীবনের গল্পের সাথে অনেকেরই জীবনের গল্পটা মিলে গেছে। পুরোপুরি না মিললেও হয়তো অনেকেরই অভাব অনটন পরিবারে লেগেই থাকে। তাই তোমাদেরকে বলছি, একদমই হাল ছেড়ে দিও না। সৃষ্টিকর্তার উপর সবকিছু ছেড়ে দাও আর আল্লাহর উপর ভরসা রেখেই মন থেকে পরিশ্রম করো, কারণ জীবনে সবকিছু নষ্ট হলেও পরিশ্রম কখনো বিফলে যায় না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, খারাপ সময়টা বেশি দিন থাকে না। সবার ক্ষেত্রেই সঠিক সময়ে এলে কোনো না কোনো ভাবে একটা পজিশন ক্রিয়েট হয়ে যায়। যদিও কথাগুলো তোমরা আমার থেকে বেশ ভালো জানো, তবুও বলছি কেন জানো, ওই যে বললাম না, কুরবানি ঈদ আসলে আমাদের সেই কষ্টের পিছনের দিনগুলোর কথা মনে পড়ে যায়। যদিও পরিবার নিয়ে খুব সুখেই আছি, তবুও ভেতর থেকে একটা খারাপ লাগে। হয়তো এই খারাপ লাগাটাই আমাদের সামনে যাওয়ার অনুপ্রেরণা হিসেবে কাজ করছে। সবসময় দোয়া করি আল্লাহ যেন সবার সহায় হন আর সবার পরিবারে যেন সুখ শান্তি বিরাজ করে। যাদের ইচ্ছা ছিল তবে এবছর টাকার অভাবে কুরবানি দিতে পারোনি, ইনশাল্লাহ একদিন তোমাদের এতটাই সামর্থ্য হবে একটা গরু একাই কুরবানি দিতে পারবে। এখন হয়তো অনেক কষ্ট করতে হচ্ছে, দুই দিন পর সুখ আসবে বলেই। তাছাড়া আমাদের জীবনটাই তো এরকম, হাসি আনন্দ দুঃখ কষ্ট নিয়েই তো কাটাতে হয়। আজকের মতো এখানেই শেষ করছি। কথাগুলো ভালো লাগলে ভিডিওটি একটা শেয়ার করে দিও।